আচ্ছা, বাংলাদেশ থেকে অনেকে একটা প্রশ্নই করতেছেন বারবার করে, ভাই মালয়েশিয়াতে নাকি কলিং চালু হয়ে গেছে। দেখেন, আমি আবার কথা, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, হ্যাঁ কথাগুলো খুবই দরকার, মন দিয়ে শোনেন। আমি আগের ভিডিওগুলো তো এটা বলছি, কলিং সবার জন্য চালু হয়নি, কলিং শুধুমাত্র কিছু লোকের জন্য চালু হয়েছে। যে ব্যক্তিটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাল, হ্যাঁ অনায়াসে মানে কাঁধে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে, তার জন্য কলিং চালু হয়েছে। যে ব্যক্তিটা হার্ড পরিশ্রম করতে পারবে প্রচণ্ড রোদের ভিতরে, তার জন্য কলিং চালু হয়েছে। যে ব্যক্তিটা মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া যে কোনো কাজ করার জন্য সে ইচ্ছুক, তার জন্য কলিং চালু হয়েছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে মেডি কাটতেন, হ্যাঁ হার্ড পরিশ্রম করতেন, খেতে খামারে কাজ করেন, আপনি সারাক্ষণ জমিনের ভিতরে থাকেন, হ্যাঁ মানে হার্ড পরিশ্রম আপনার কাছে কিছুই মনে হয় না, আপনার জন্য কলিং চালু হয়েছে। কারণ এখানে প্ল্যান্টেশন বিষয়ে লোক আনবে, এগ্রিকালচার বিষয়ে লোক আনতেছে, আর চুল কাটার জন্য কিছু লোক আনতেছে। হ্যাঁ মানে আপনি এখানে আসলে ফার্ম অয়েল বাগানে যদি আপনি কাজ করেন, আপনাকে হার্ড পরিশ্রম করতে হবে। আপনি এই যে ভিডিওগুলো দেখিয়েন, আমি বারবার বলি, আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, যারা ফার্ম অয়েল বাগানে কাজ করে তারা এই ভিডিওগুলো দেয়, তারা কীভাবে হার্ড পরিশ্রম করে সেটা আপনি দেখবেন। হ্যাঁ, আপনার জন্য এই বিষয়টা। কিন্তু যারা স্টুডেন্ট আছে বাংলাদেশে, হয়তোবা একজন ব্যক্তি দশ থেকে বারো হাজার টাকা বেতনের চাকরি করতেছে একটা রুমে বসে বসে, সে চিন্তা করতেছে দশ থেকে বারো হাজার টাকা বেতনের আমার এখানে কিছুই হচ্ছে না, আমি মালয়েশিয়াতে গেলে হয়তো ভালো মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো, দেশেও টাকা পাঠাতে পারবো। আপনার জন্য কলিং চালু হয়নি। মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার যখন বাংলাদেশে গেছে, ডক্টর ইউনূসের সাথে এই ধরনের কোনো কথা হয় নাই যে মানে সর্বস্তরের লোক আমি মালয়েশিয়াতে নেব, এ ধরনের কোনো কথা কথা বলা হয়নি, বুঝতে পেরেছেন? তো দালালেরা অনেকে আমাকে বলতেছেন ভাই, দালালেরা বলতেছে যে ভাই মার্কেটের বিষয় চালু হয়েছে, এগুলো বুলবাল শব্দ, এগুলো আপনাদেরকে শুধুমাত্র ট্যাপে ফেলানোর জন্য এই কথাগুলো বলতেছে। মানে কলিং চালু হয়েছে এই শব্দটা যখন লেখছে ফেভারে, ফেভার কাঠিন দিয়ে আপনাকে দেখাচ্ছে, দেখো মালয়েশিয়াতে কিন্তু কলিং চালু হয়ে গেছে, তুমি এখন মালয়েশিয়াতে গেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবা। সম্পূর্ণ ভুল ধারণা। কোন কোন ক্ষেত্রে কলিং চালু হয়েছে সেটা তো আমি বলছি। এক হচ্ছে যে আপনার এগ্রিকালচার বিষয়ে কলিং চালু হয়েছে, মানে আপনার এই বিভিন্ন ক্ষেত্রে আলু চাষ করবেন, সংক্ষেপে বলি ফ্যাঁস চাষ করবেন, আপনি দেখা গেছে কি এটাকে কি বলে স্ট্রবেরি বাগানে কাজ করবেন, এটা হচ্ছে এগ্রিকালচার ভিসার আন্ডারে পড়ে। আর ফার্ম অয়েল বাগানের ভিসা, প্ল্যান্টেশনের ভিসা, হার্ড একটা পরিশ্রম। আপনাকে ফার্ম অয়েল বাগান, আমাদের দেশে খেজুর গাছগুলো আছে না, খেজুর গাছে যেভাবে উঠে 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 উঠে, হ্যাঁ ওই খেজুর গাছগুলো শীতকালে আমরা ছিলে না, যারা ইয়া আছে এটাকে কি বলে হাঁড়ি বাঁধে, হ্যাঁ, এই ধরনের পরিশ্রম করতে হবে, ইচ্ছা হার্ড পরিশ্রম করতে হবে। তিরিশ কেজি চল্লিশ কেজি মাল আপনাকে একটা রডের সাহায্যে কাঁধে উঠাইতে হবে। এই ধরনের হার্ড পরিশ্রম করে আপনাকে টাকা ইনকাম করতে পারবে, টাকা ইনকাম করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না আমি একটা অফিসে কাজ করতাম, সেখানে গিয়ে একটা মার্কেটে কাজ করবো, আমার দালাল তো আমাকে বলছে মার্কেটে আমাকে ভিসা দেবে, সম্পূর্ণ ভুল ধারণা। এই ধরনের কোনো কথা ডক্টর ইউনূস সাহেবের সাথে মালয়েশিয়ান যিনি প্রাইম মিনিস্টার বাংলাদেশে গেছে, এ ধরনের কথা হয়নি। কথা হয়েছে শুধুমাত্র এটা যে যে আঠারো হাজার কর্মী বাংলাদেশে আটকে আছে বিগত সরকারের আমলে, যে লোকগুলো বাংলাদেশ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে পারে নাই, সেই লোকগুলোকে যাচাই বাছাই পরে একের পর এক নিয়ে আসবে, এই ধরনের কথা হয়েছে। এবং কি ফার্ম অয়েল বাগানের বিষয়, এগ্রিকালচারের বিষয়, চুল কাটার কিছু বিষয়, বাস। দালালদের কথা শুনতে যাবেন না, দালালদের কথা শুনতে গেলে সর্বহারা হবেন। অনেকে কিন্তু সর্বহারা হচ্ছে। আর মনে রাখতে হবে যে এজেন্ট এজেন্ট বিষয়ে আসা যাবে না। আপনার যদি কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, একটা কোম্পানিতে কাজ করে থাকে, হয়তোবা সেই আপনার ফার্ম অয়েল বাগানে কাজ করে থাকে, সে ফার্ম অয়েল বাগানের কাজ কেমন তার সাথে যোগাযোগ করে আপনি সিদ্ধান্ত নেবেন, তার আগে সিদ্ধান্ত নেবেন না, টাকা পয়সা দালালদের হাতে দিবেন না। আমি সবসময় কথাগুলো বলি, ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার মতো অন্য আরেকজন এই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। আল্লাহ হাফেজ।